দেখো, এই প্রশ্নটি রিসেন্টলি যে ANM ও GNM যে এক্সামটি হলো সেখানে এই প্রশ্নটি এসেছে। প্রশ্ন দেখো কি বলেছে, প্রশ্নে 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার plus 4 square থেকে 15 স্কোয়ার পর্যন্ত লিখেছে এবং এটা যোগ করে দিয়ে তার যে মান হবে সেটা বের করতে বলেছে। যদি আমরা এগুলোকে 1 স্কোয়ার স্কোয়ার করতে করতে করি তবে কিন্তু ক্যালকুলেশন করতে সময় লাগবে, যার জন্য এটির একটি ফর্মুলা রয়েছে এবং এটি হলো সমান্তর প্রগতি বা অ্যারিথমেটিক প্রোগ্রেশনের একটি প্রশ্ন। তো এটা কিভাবে সলভ করবে আজকের এই ভিডিওতে আমি এটাই দেখাতে চাচ্ছি। এখানে যে সূত্রটি কাজে লাগবে সেই সূত্রটি হলো প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। এটা তোমরা ডাকটি লিখে নিবে, তারপরে লিখবে ফর্মুলাটা, ঠিক আছে? তো ফর্মুলাটা কি হবে? ফর্মুলাটা হবে FORMULA, formula. ফর্মুলাটি হবে n into n plus 1, n plus 1 bracket close into 2n plus 1 bracket close by 6। এটাই হবে এখানকার ফর্মুলা। তো এখানে n কি হবে? n কি হবে? এখানে 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার 4 স্কোয়ার করতে করতে যখন যত পর্যন্ত থাকবে এইখানে যে সংখ্যাটা থাকবে এরকম করে সিরিয়ালে যদি যোগ হয়, এই আরেকটা কথা মনে রাখবে, এই ফর্মুলাটা তখনই কাজে রাখবে যখন এরকম স্কোয়ার করতে করতে সিরিয়ালি, মানে এরকম প্রথম মানে 1 থেকে সিরিয়াল 2 স্কোয়ার 3 স্কোয়ার হতে হতে এখন লাস্ট এইখানে যে সংখ্যাটা থাকবে, এখানে যেমন 15 হচ্ছে এখানকার মান হবে এন, এখানে n এর মান হবে কত? 15, n এর মান হবে 15। সুতরাং আমরা এখানে n এর মান ধরবো 15, 15 ধরে আমরা এখন অঙ্কটি করব। তখন n এখানে কত হবে? n হবে এখানে 15, 15 into n plus 1, n plus 1 কত হয়? 15 এক কত হবে? 16, 16 গুণন 2n plus 1, 2n মানে কি 15 দুগুণে 30 প্লাস 1 যোগ করলে কত হয়? 31, 31 বাই কত আছে 6। এখন কাটাকাটি করে দিলে অ্যান্সারটি পেয়ে যাবো। তো কাটাকাটি করে দিই, চলো 3 দুগুণে 6, 3 কত হবে? 5 15 হলো। তারপরে কত দিয়ে কাটা যায়? 8 দুগুণে 16, 8 দুগুণে 16, এখন 5 8 কত হবে? 40, 40, 31 ইন্টু 40 গুণ করে দিই, 0 হবে, 4 1 4, 3 4 12, 1240 হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? তো এরকম আরও আমি একটা দেখো এই চ্যানেলে একটা প্লেলিস্ট দেখতে পাবে ANM GNM 2025-এর। এখানে আমি যত এই যে কোশ্চেনগুলো এবার এসেছে সেই কোশ্চেনগুলো আমি সলভ করবো math প্লাস লজিক্যাল রিজনিংয়ের, ঠিক আছে? তোমরা অবশ্যই প্লেলিস্টটিকে সেভ করে রাখবে এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবে না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। Thank you.